এই 4 মাস 3-4 দিনের ভেতরে যা হয়েছে, আমার একটা আয়াত কোরআনে কারিমের সূরা নমল 52 নম্বর আয়াতটা বাংলাদেশের সাথে আমার মনে হয় একেবারে মিলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এই সেই ঘরগুলো, যদিও এটা লূত নবী আলাইহিস সালামের সম্পর্কে নাযিল হওয়া, কিন্তু দৃশ্য দেখে মনে হচ্ছে বাংলাদেশ সম্পর্কে আল্লাহ আয়াতটা কিছুদিন আগে নাযিল করেছে। আল্লাহ পাক বলেন, এই সেই ঘরগুলো খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এদের জুলুমের কারণে। বায়তুন না দিয়ে আল্লাহ বুয়ুত বহু বচন দিয়েছেন। আগস্টের 5 তারিখের পরে আপনি মিলান, সারা দেশে জালেমদের বাড়ি ঘর সব মনে হচ্ছে উজাড় গৃহ হয়ে গেছে, শয়তানও থাকে না, কারণ এগুলো এখন গণ টয়লেট। আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি যান, পায়খানা প্যান্ট পর্যন্ত খুলে নিয়ে চলে গিয়েছে। কি অবস্থা তৈরি করেছে মানুষেরা। যেখানে সারা বাংলাদেশের কম বেশি সব জায়গায় আমি যাচ্ছি, জালেমদের কোনো চিহ্ন আর দেশের মানুষ রাখতে চায় না। অথচ কি দাপট ছিল বাড়িগুলো, বহু জালেমের বাড়ির নিচে টর্চার সেল আছে, এখন ভাঙতে গিয়ে পাওয়া যাচ্ছে। আয়না ঘর শুধু ওই বেগটা আর মিনিটা না, বহু আয়না ঘর দেশে আছে। আমি নিজে তো ছিলাম, মিনিটা ছিলাম, আমি বেগটা আমারে নেয়নি, আমি দেখেছি আয়না ঘরে কি হয়। ওখানে হয়তো বছরের পর বছর অত্যাচার জুলুম হয়। জালেমদের বাড়ির নিচে যা আছে এগুলোতে মাসের পর মাস হতো। এই এলাকা হয়তো এরকম না, খুলনা বিভাগটা এগুলো বেশি হয়েছিল। কি জুলুম করতো মানুষকে নিয়ে, কিচ্ছু জানে না, ভালো মানুষ নিয়ে যে বলছে কি আমি এখানে কেন, তুই গাছ কেটেছিস, কখন? স্বপ্নে। এই চলছিল দেশে। আর এই জালেমদের যারা সহযোগী ছিল তারা ছিল টাকা কামাই করার মেশিন। এক একজনের, এই যে শুনলেন না, বস্তার পরে বস্তা টাকা পাওয়া যাচ্ছে।
শুধু পালাতে পারেনি তাই। আমি কয়েকদিন আগে মালয়েশিয়া ছিলাম, যে হোটেলে উঠে দেখি নিচে দুই শয়তান বসে আছে। কি আপনি এখানে? হুজুর আমি আগে পালিয়েছি। কেন আপনার ওই সাহেব পাড়ায় থাকবেন না? এত কষ্ট করে বাড়ি বানালেন, টাকা পয়সা আত্মসাৎ করে টাকাগুলো পাচার করে বাড়ি বানালেন, সাহেব পাড়া নাম দিয়েছে, ওখানে থাকবেন না? না, ওখানে থেকে মায়ের খাবো, ঘর সব তালা মারা। এদেশে তো বাংলাদেশের মানুষ আছে, ওই ঘরে গেলে আমার লাশ বানিয়ে ফেলবে। কি করলেন আপনি? টাকাগুলো উপায় করে মানুষের যে মারিং কাটিং করা টাকা দিয়ে যদি এই দেশে কর্মসংস্থান তৈরি করতেন, 36 লাখ যুবক এখন বেকার। কথা বোঝে? এতগুলো মানুষ বেকার হয়ে পড়ে আছে, এদের কর্মসংস্থান তৈরি হয়ে বাইরের দেশে যে ঘর ঝাড়ু দেওয়া, রাস্তা ঝাড়ু দেওয়া লাগতো না। কয়েকদিন আগে আমার সিলেটে নিয়ে যাচ্ছিল, মৌলভীবাজার। পাইলট বলছিল আমার, এই যে হেলিকপ্টারের পাইলট আমার বলছে যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে এই প্রতিষ্ঠান অর্ধেক বানিয়ে ওরা টাকা পয়সা নিয়ে আবার পালিয়ে চলে গেছে। কি করলো বলেন তো হুজুরে জালেমরা? এ নাফরমানরা যদি টাকাগুলো নিজের টাকা নিজের দেশের কাজে লাগাতো, হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হতো, মানুষ অন্তত ওদেরকে ক্ষমতা থেকে বেরিয়ে বিদায় করতো না। আপনারা ভুল করেছেন। এখন যে সংশোধন করবেন সে জায়গা এখন আর খোলা নেই। যারা জালেমদের বাড়ি ঘরের অবস্থা এ পর্যন্ত আল্লাহ শেষ করে দেননি, পরেরটা আমাদের জন্য। পরের আয়াত, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ লামে তাকিদ দিয়েছেন। রব্বুল আলামিন বলেন অবশ্যই এখানে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। আমাদের জন্য শিক্ষা কি? জালেমদের এত বড় শিকড় আল্লাহ যদি কেটে ফেলতে পারেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। সূরা আনামের 45 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ তাআলা বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? না। এটা মজহুল, এর ফাইল জানা নেই, এর কর্তাকে কে এই কাজ করেছে জানা নেই। আল্লাহ শব্দ দেখেছেন, দিয়েছেন অতিয়া। তার মানে এই যে দেশে জালেমদের এত বাড়ি ঘর অফিস আদালত ভাঙা হলো, কে ভেঙেছে কেউ জানে না। আপনি হানিফের বাড়ি যে বললাম না শ্মশান হয়ে গেছে, একবারে চার পাঁচ জন করে যায়, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে মুখ দিয়ে টয়লেট করছে, মনে হচ্ছে যে জামাত বদ্ধ টয়লেট চলছে। এগুলো এমনি করেনি, বিমা জলামু, এদের জুলুমের কারণে। মানুষকে কথা বলতে দিতেন না, এটা একটা বড় জুলুম না? এক কথা বলেন না কেন? কত মানুষের উপরে বিনা কারণে অন্যায়ভাবে মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবনটা নষ্ট করে দিয়েছে। আমি নিজেও তো একজন ভিকটিম। 3টা বছর আপনি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার বিনা কারণে রাখলেন, অথচ কয়েকদিন আগে আমার মামলা পুরাটা খারিজ হয়ে গেছে। আদালত কর্তৃক প্রমাণিত হয়েছে যে আমি নির্দোষ, আমার কোনো দোষ পাইনি। বিনা কারণে একটা নির্দোষ মানুষকে 3টা বছর আপনি রাখলেন, তাও বিনা একেবারে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন করে। ওখানে যে হিন্দু লোকটা ছিল জেলা, সে এখন আপনাদের এই বরগুনায় এসেছে, এখানকার না, পিরোজপুরের জেলা সে এখন। একে শিখিয়ে দিত যে এই করবা আলেমদের সাথে। সারা জেলখানা এক নিয়ম, আর আমার আর মামুনুল হকের জন্য আর এক নিয়ম। আমাদের রাখা হবে কন্ডেম সেলের ভেতরে, যেখানে ফাঁসি দেওয়া হয়। এই আসামি যারা মার্ডার মামলার আসামি, তাদের সাথে 24 ঘন্টা তালা লাগিয়ে রাখবা, সিসি ক্যামেরা দিয়ে রাখবা, কেউ যেন ওর সাথে কথাও না। আপনি কেন এত কড়াকড়ি করলেন? আল্লাহ এখন দেখেন তো কি কড়াকড়ি করছে। আপনি তো মোবাইলে কারোর সাথে কথা বলবেন, সে ব্যবস্থা আল্লাহ সব কাট করে দিচ্ছে। কে? কারণ আপনার মোবাইল ধরলে অনেকে ভয় পায় এখন, যে না জানি আবার মোবাইল ধরে আমি আবার খেপা হয়ে যাব। কত ঘৃণিত বানিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টের একজন বিচারপতি, তারে কলার পাতায় আল্লাহ শুইয়েছে, আবার গলায় গামছা দিয়ে জনগণ টেনে আনছিল। গলায় গামছা দিয়ে নিয়ে আসে কাঁদে চোর, কাঁদে তো আসলে চোর। ওর কাছে 75 লাখ টাকা পাওয়া গেছে, অত টাকাও পাইল কোথায়? সব চুরির টাকা, ডাকাতির টাকা। একথা বলে না কেন? এমনকি ওর বেশিও উড়ে গেছে। হ্যাঁ, আমি যেখানে ছিলাম এখন নাকি সে ওখানে আছে। ওর বউ যদি এখন শোনে যে ওর বেশি নেই, ও থাকবে? যা, শেষে বউটা হারায়, সব তো হারিয়ে ফেলেছে, বউটা হারায়। জালেমদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার আমাদের। এই যে এত বড় শিকড় ওদের এত গভীরে ছিল, একেবারে ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত স্তরে স্তরে সাজানো ছিল জালেমদের সব প্রতিনিধি দিয়ে। আমরা সব পোড়া কেটে দিয়েছে, যদিও এখনো অনেক দোসর বসে আছে ওই জায়গায়, থাকবে না। সংস্কার যখন আরম্ভ হয়েছে, আর সংস্কারের জন্য এই দেশটা স্বাধীন হয়েছে। ছাত্র আন্দোলনে 9টা দফা ছিল না, এ কথা বলেন না কেন? সংস্কার যখন আরম্ভ হয়েছে, সংস্কার চলছে, চলবে। সংস্কার না করা পর্যন্ত নির্বাচন দিলে আবার দিনের ভোট রাতে হবে। এখানে যারা আছেন খুব সম্মানজনক সময় নিয়ে তাড়াতাড়ি করে সংস্কারটা শেষ করেন। এতদিন লাগবে কেন? যেখানে যেখানে জালেম বসে আছে, 1628টা চেয়ার ছিল এই দেশে, কয়টা? এই 1628টা চেয়ারে যারা ছিল সব জালেম। হয় সে জালেম না জালেমের দোষর। বলেন না আমি চাপে পড়ি। কিসের চাপে পড়ে? আপনি দরকার হয় চাকরি ছেড়ে দিয়ে ভিক্ষা করতে পারতেন। জালেমের তোষামোদি করে নিজের জীবনটা নষ্ট করে ফেলেছেন আপনি। আপনি নিজে একজন অভিশপ্ত মানুষ। ইন্নামা সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনা নাস, সূরা শুরা 25 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনের 42 নম্বর আয়াত। আল্লাহ বলেন যারা জালেম এদের বিরুদ্ধে আমি নিজে মামলা দেব। তাহলে জালেমরা আল্লাহর মামলার আসামি কার বলেন? আমার সাথে এক ওসি ছিল জেলখানায়, আমারে বলছে হুজুর দেখেন তো আমার তাওবা করেছিলাম একটা, এই তাওবা কি কবুল হয়েছে কিনা? না বলেন। নির্বাচনের সময় আমার লোকজন নিয়ে রাত 12টার পর থেকে আমি ভোট কাটা আরম্ভ করলাম। ওরা বাক্স ভর্তি করে করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান দেওয়ার আগে ওযু গোসল করলাম, ওযু করে পাক পবিত্র হলাম। এবার 2 রাকাত তওবার নামাজ পড়ল, পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, আমার এই তওবা হয়েছে। আমি বললাম ইয়ার কি হয়েছে, কিসের তওবা? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন? কেউ যদি আল্লাহর কাছে দোষ করে তাহলে তার পড়া লাগবে কি? আপনি তো দোষ করেছেন হামজার কাছে। আমার মতো হামজার ভোট আপনি কেটে নিয়ে নিজেই দিয়ে দিলেন। আমার ভুল হয়ে গেছে। না, এ ভুলের ক্ষমা আছে, আল্লাহ ক্ষমা করবেন আপনাকে। ক্ষমা পেতে চান, অপরাধ করেছেন যার কাছে, স্বীকার করেন তার কাছে। এইটা বাংলাদেশে নেই, একজনের কাছে অপরাধ করে স্বীকার করে আর একজনের কাছে। কথা বলে না কেন? এই দেশের জমি জায়গা আত্মসাৎ করে, টাকা পয়সা মেরে খায়, আর কাবা শরীফের দেয়াল ধরে কানাকাটি করে। এত দূর যে কান্নাকাটি করার দরকার কি? কানবেন তো আপনি যার টাকা মারলেন তার কাছে। এই জন্য অপরাধ যার কাছে স্বীকার করবেন। আমি ওনারে বলেছিলাম যদি মাপ পেতে চান, একটা এমপি বানাতে 3.5 লাখ 4 লাখ মানুষ লাগে, এদের কাছে যে আপনি মাপ চান।
এরা যদি বলে মাফ করতে পারে, দুইটা করে লাত্তি খাওয়া লাগবে তো তাই খাবে। কি কথা বলছেন এখন? লাথি না দিলেও মাফ করবে না। এরপরে যার যা ক্ষতি করেছেন ওই ক্ষতিপূরণ দেবেন। আমারে ধরে আপনি মনে করেন আমার বাবার কাছ থেকে যে টাকা করে একবারে 10 লাখ নিয়েছেন, বলে কালকে যদি 10 লাখ টাকা না পাঠান তাহলে আপনার ছেলে 50টা মামলা দেবে। মনে হচ্ছে মামলা সব ওদের বানানো, রেডি করা আছে, শুধু নাম লিখে দেবে। কি দেশ বানিয়েছিল আপনি দেখেছেন? আবার বলে আমরা ন্যায় বিচার কায়েম করেছি। কিসের ন্যায় বিচার? আমার বাবা তো গ্রাম্য মানুষ, কৃষক, এদিক ওদিক নিয়ে ধার দেনা করে সঙ্গে সঙ্গে 8 লাখ দিয়ে দিয়েছে। ও শয়তানরা তাও কথা রাখলে তো হয়, ও টাকা নিয়েছে, পরের দিন আবার আরেকটা মামলা দিয়েছে। হারামখোর এখন মাঝে মাঝে কল দেয় মামলা রায়, বলে হুজুর মাফ করে দিন। কিসের মাফ? আগে টাকা ফেরত দেন, টাকা ফেরত দেবেন তারপরে মাফ চাবেন। আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, আকিজের মালিকের কাছ থেকেও শয়তান 32 লাখ টাকা নিয়েছে। গাড়িটা আটক করেছিল বিনা কারণে, গাড়িটা আদালতের মাধ্যমে আবার মালিকরা ছাড়িয়েছে, তারপরও 1 কোটির উপরে খরচ। এখন মাঝে মাঝে মাফ চা। কিসের মাফ? যার কাছে অপরাধ করেছেন এই 15.5 বছরে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে বিভিন্ন কায়দায় উপায় করেছেন, টাকাগুলো আগে তাকে ফেরত দিয়ে তার ক্ষতিপূরণ দেবেন। নয়তো আপনি কিয়ামত পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়লেও আপনার মাফ হবে না। যদি মাফ হয় তাহলে কোরআনের আয়াত হাদিস মিথ্যা হয়ে যাবে। আমি জানি আপনার অনেকের রাগ হবে। আরে ভাই রাগ না, আপনাকে আমি বাঁচার জন্য বলছি। যে সমস্ত মাওলানা, যে সমস্ত মৌলবীরা বলেছে আপনি আস্তাগফিরুল্লাহ পড়লে হয়ে যাবে, কে বলেছে আপনাকে? আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন? অপরাধ যার কাছে স্বীকার হবে, এই নিয়মটাই তো আমরা মানতে চাই না। অনেকে বলে মাদ্রাসায় 1-5 হাজার টাকা দিয়ে দিন আপনার মা। আরে ভাই মাদ্রাসার কাছে ও কি অপরাধ করেছে? অপরাধ করেছে হামজার কাছে। হামজা যতদিন মাফ না করবে ওর মাফ নেই, কিয়ামতে অন্তত ওইটা দেওয়া লাগবে। এ কথা বলে না কেন? এই জন্য আমরা সতর্ক থাকি। জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে, তাও কোনো কর্তা নেই, কে করেছে কেউ জানে না। আল্লাহ বলেন আগামীতে যদি কেউ চেয়ারে বসে, তারাও যদি জুলুম করে, তাদের বাড়ি ঘরও কিন্তু 5 বছর পরে শ্মশান হয়ে যাবে। নাকি আল্লাহ পারে না? বলেন। এই জন্য আমরা সাবধান। অনেকে কিন্তু আরম্ভ করে দিয়েছেন অলরেডি, জজের কাছে 50 লাখ টাকা ঘুষ চান। আপনি মানুষ, বলছে আমি রাতের বেলা চাইলাম, জানলো কি করে? আরে শয়তান, সেদিন নারায়ণগঞ্জে বন্দরে রাত 12:30টার পরে চাঁদা চেয়েছে। পরের দিনও বলছে আমি তো চাইছি রাত্রে, মানুষ জানলো কি করে? আপনি গোয়েন্দাদের খবর রাখেন? এই দেশটা এখন বাংলাদেশ চালাচ্ছে কারা জানেন? গোয়েন্দাদের সাথে আমি কথা বলেছি, বলছে দেশটা আমাদের হাতের মুঠায়, আমাদের নখদর্পণে আছে, কে কি করছে আগস্টের 5 তারিখের পরে আমরা সব দেখতেছি, আমরা পর্যবেক্ষণে রেখেছি আসলে কে কি করে। আপনি তো মনে করছেন রাত 12টার পর চাঁদা চাইলাম, আমারে জানলো কি করে? আপনি পায়খানায় বসে কি করেন সেটা ওরা দেখতে পায়। জানেন, আমি তো রিমান্ডে গিয়ে সব দেখে এসেছি, ওদের যে উন্নত মেশিন। আমার বাড়ি থেকে সেই সাতক্ষীরায় মাওলানা আমিরুল ইসলাম বেলালী ভাইয়ের সাথে খালি কল দিয়েছিল, সেটা ভিডিও আকারে আমাকে ক্লিপ দেখাচ্ছে। এই যে আপনি বলেন যে কারোর সাথে কথা বলেনি, দেখেন তো, তাও তো কেউ জানে না আমাদের বাড়ি ওই নাম্বার। আর শয়তানরা আপনি মনে করছেন আমি রাত 12টায় চাঁদা চাইলাম, কেউ মনে হয় জানে না। আপনি চার দেওয়ালের মাঝে বসে বসে কি করেন সব ওরা মেশিন ফিট করে রেখেছে, দেখতে পাচ্ছি। এ দেশটা হাতের মুঠার ভেতরে। এ বাংলাদেশের চাইতে আমেরিকা 59 ডবল। কত? 59টা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হবে, আমেরিকা একা এত বড়। অত বড় দেশ, তারা মেশিন এমন উন্নত, খালি সেট করে রেখেছে, একটা চুল পরিমাণ কোন জায়গায় পড়ে থাকলে ওরা দেখতে পায়। এই জন্য আপনাদের ভালোর জন্য বলছি, অনেকে তো রেগে যান আর উল্টা পাল্টা কথা বলেন।